ব্যাক লাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে এখানে এক্স লেখা আছে। ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, ব্যাক গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, জাপানি স্টিকার সহ আছে। এখানে করলা লেখা আছে, এপাশে টয়োটার মনোগ্রাম, গ্রিল, ডিজিটাল নাম্বার সব কিছু ভালো আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো খুবই রেয়ার একটি গাড়ি, মানে এই গাড়িটা খুব কম পাওয়া যায়, টয়োটা করলা অ্যাসিস্তা গাড়ি দেখাবো। গাড়ি কন্ডিশন খুবই ভালো, 1300 সিসির গাড়ি, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, করলা অ্যাসিস্তা গাড়ি, খুবই সুন্দর পরিপাটি সাদা গোছালো গাড়ি, সাদা কালার, ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে, কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। এই গাড়ি যে নিবে সে সিটি কালিবের ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। সামনে হেডলাইটে দেখতে পাচ্ছেন, দেখেন সামনে থেকে শুরু করবো, headlight, grill, digital number plate, এই হেডলাইট, নিচে ফগ লাইট, খুব সুন্দর পারফেক্ট কন্ডিশন আছে। চারটা চাকা অলমোস্ট নতুন আছে, অ্যালোরিং সহ। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে বাবু। হ্যাঁ, মেজর কোনো কাজ করতে হবে না। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ভিতরে ash colour interior, CCTV, back camera, navigation সব কিছুই অ্যাক্টিভ আছে, পারফেক্ট কন্ডিশন আছে। যে নিবে আল্লাহর মধ্যে সে তেল ভরবে, গাড়ি চালাবে। দেখেন ভিতরে বাইরে অনেক স্পেস, আমরা জানি এই গাড়িগুলোতে বসে খুবই আরামদায়ক, খুবই শান্তিপ্রিয় গাড়ি, খুবই মজার একটি গাড়ি। পিছনে যে ব্যাক লাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে এখানে এক্স লেখা আছে, ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, ব্যাক গ্লাসটা অরিজিনাল পাচ্ছেন, জাপানি স্টিকার সহ আছে। এখানে করলা লেখা আছে, এপাশে টয়োটার মনোগ্রাম, গ্রিল, ডিজিটাল নাম্বার সব কিছু ভালো আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যা আছে সব কিছু একদম পারফেক্ট কন্ডিশনে। দেখেন ভিতরে বাইরে বসে কিন্তু অনেক মজা, অনেক শান্তিপ্রিয় একটা গাড়ি এবং মেনটেন্যান্স খরচ কিন্তু খুবই কম। এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে, খুবই পারফেক্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। টয়োটা অ্যাসিস্তা গাড়ি, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অ্যাসিস্তা খুব কম পাওয়া যায়। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gearbox, major কোনো কাজ করতে হবে না। যে নিবে সে আল্লাহর রহমতে খুবই শান্তিপ্রিয়ভাবে গাড়ি চালাতে পারবে, কিছুই করতে হবে না। এখানে জাপানি স্টিকার সব কিছু সহ আছে, এগুলো অ্যাক্টিভ আছে, ভালো আছে।
সিসি হচ্ছে 1300।
সিসি 1300, 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 1300 সিসি অ্যাসিস্তা গাড়ি, ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির গাড়ি, হোয়াইট কালার, ভিতরে বাইরে সব কিছু ফ্রেশ আছে, কাগজপত্র সব কিছু আপডেট পাবেন, একদম প্রপার হইতে কিন্তু মেনটেন্যান্স করেছে গাড়িটা, এই জন্য গাড়িটা এত ফ্রেশ কন্ডিশন আছে। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 10,75,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।